কিছুটা কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাচ্চা রেট কিন্তু বেড়ে যেতে পারে। আজকে সারা বাংলাদেশের সোনালী ক্লাসিক হাইব্রিড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার, সোনালী, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট এবং পাইকারি রেট জানিয়ে থাকি। তাই সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম আজ তিনে নভেম্বর রোজ সোমবার। সারা বাংলাদেশে আজকে Sonali classic hybrid, super hybrid কিছুটা দাম কম রয়েছে। বাচ্চা রেট কিন্তু যে কোনো মুহূর্তে বাড়তে পারে। তো বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা পাইকারি দামে সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ দেশি কালার বার্ড, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই যারা বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আজকে সোনালী প্রতি পিস বাচ্চা রেট পড়বে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেই সাথে আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, সোনালী সুপার হাইব্রিড চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, যারা সোনালী শুধু মোরগ অর্থাৎ রাথা বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মে ডিমের রানী মিশরি ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। এবং মিশরি ফার্মে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এবং মিশরি ফার্মে যারা ডিমের ডিম উৎপাদন করার জন্য বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, শুধু মিশরি ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এবং আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, আমাদের কাছে ইন্ডিয়ান টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগি পাবেন, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি প্লাস ওজন এসে থাকে। এগুলো রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছে না, সরাসরি আমাদের থেকে নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
এছাড়া আমাদের কাছে রয়েছে মিশরি ফার্মি ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা এবং দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে, পাইকারি দামে, হোলসেল রেটে কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। তো এই ছিল সোনালী গ্রুপের বাচ্চা রেট। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না, কারণ ব্রয়লার মুরগির বাচ্চা সেল আমরা আপাতত করছি না। তো যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চাই রয়েছে। যারা সোনালী গ্রুপের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ কালার বার্ড, দেশি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ তিথি, ব্রাহ্মা, টার্কি, সিল্কি, পুলিশ ক্যাপ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে, পাইকারি দামে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিই। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কাজী রস পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, কাজী লোমান চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, নাহার প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, প্যারাগনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নারিশ আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে চুয়াল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানে ভালো ওজন, অবশ্যই মাথায় রাখবেন। প্রভিটা মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, এ ওয়ান পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ। আজকে সনি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, আস্থা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা।